হাসিলে মুক্ত ঝরে। ও দয়াল মুর্শিদ যার সাথ, তার কিসের ভাবনা? হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। আমি সময়ে পুরোহিত হয়ে গেলাম, আমি সময়ে আলেম হয়ে গেলাম, আমি সময়ে পুরোহিত হয়ে গেলাম, আমি সময়ে আলেম হয়ে গেলাম। আমি কিছু জানি না, আমি জানি না দোয়া দরুদ, আমি জানি না মন্ত্র, আমি জানি না প্রার্থনা, আমরা জানি না কিছু, কিন্তু আমরা পুরোহিত আর আলেম হয়ে গেলাম। আমরা পুরোহিত হয়ে গেলাম সময়ে, আর সময়ে আরো একবারে আলেম হয়ে গেলাম। আর আমাদের যা বাংলা, গোটা ভারতবর্ষের মানুষ, এরে কবিরাজ তো অনেক রকমের জানে রে, এ তো সব কিছু জানে, এই সময়ে পুরোহিত হয়েছে, সময়ে আলেম হয়ে যাচ্ছে। তারপর আমার কার্যকলাপ শুরু করলাম। কি কার্যকলাপ শুরু করলাম? আমার কাছে একটা জয়পাল বলে ফল ছিল, আপনারা চিনেন তো? জয়পালটা চিনেন তো? তো জয়পাল একটা ফল আছে, ওই ফলটি কিছু মেডিসিন দিয়ে তৈরি করতে হয়। ওই তৈরি করে কিছু মেডিসিন দিয়ে তৈরি করে ওটাকে যদি চুষে খান, তাহলে আপনার মুখে ঘা হয়ে যাবে। তাহলে ওটাকে টুটিতে ফেলে কিছু জল দিয়ে খাবেন, আপনার পেটে যা মল আছে সব নেমে চলে যাবে। তো আমার তো শুধু ওই ফলটা দিকে সংসার চলবে না, তার সাথে সাথে চিনিগুলো একটু মেডিসিন। আমার কাবিলপুর গ্রামবাসী, আমার জঙ্গিপুর শ্রোতাদেরকে বলতে চাই, অনুরোধ জানাতে চাই, আপনি কতদিন দেখবেন? 5 বছর একটা সাংসদকে দেখলেন, আপনার এলাকায় কাজটা কত কি হয়েছে বলবেন না? আপনারা খালি বলছেন শাহজাহান আইএসএফ প্রার্থী জিততে পারবে তো? এখন 294টা বিধায়ক আমাদের এই আমাদের রাজ্যে, তো 294টা বিধায়ক কে তৈরি করেছিল? আমাদের বাংলার জনগণ তৈরি করেছিল। তো বাংলার জনগণ তৈরি করেছিল, ওরা তো নিজে হাতে বিধায়ক তৈরি হয়ে যায়নি। আপনার মতন, আমার মতন, আমার চাচার মতন, আমার ভাইয়ের মতন, এদের ভোটটা নিয়েও বিধায়ক তৈরি হয়েছিল। তো এত কিছু লোভ লালসা পাওয়ার পর, এত কিছু প্রলোভন পাওয়ার পর আমরা ভাঙড়বাসীর মানুষকে ধন্যবাদ জানাই যে একটা প্রতিবাদের ফুল ফুটিয়ে দিয়েছে। কি ফুটাচ্ছে? নওশাদ সিদ্দিকী ভাইজানকে একজন বিধায়ক তৈরি করে দিয়েছে। তো নওশাদ সিদ্দিকী ভাইজানকে বিধায়ক তৈরি করে দিয়েছে।
নওশাদ সিদ্দিকী ভাইজানকে বিধায়ক তৈরি করলোটাকে আপনার মতন আমার মতন একটি ব্লকের মানুষ তৈরি করলো। তৈরি করার পর তার চিত্রটা কি দেখতে পেলেন? তার চিত্রটা, তার ভাষণটা কি শুনলেন? নওশাদ সিদ্দিকী ভাইজান কি বলেছিলেন? সে বিধানসভায় যে খেটে খাওয়া দিন মজুরি মানুষের কাজ আমরা দেখতে চাই, অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াইতে চাই, বিধানসভায় সিসিটিভির ক্যামেরা ব্যবস্থা করতে চাই, যাতে বিধানসভায় কোনো আলোচনা হতে গেলে গোটা রাজ্যবাসী যাতে জানতে পারে, তাদের ভোট নিয়ে আমরা বিধানসভা তৈরি করেছি, যাতে গোটা রাজ্যবাসী জানতে পারে যে বিধানসভায় কি কার্যকলাপ শুরু হয়। নওশাদ সিদ্দিকী বলেছিলেন যে যে এলাকায় ভেদাভেদ থাকবে না, যে এলাকায় হিন্দু ভাই, আমার মুসলিম ভাই, আমার খ্রিস্টান ভাই, আমার গির্জা ভাই, আমরা সকলেই একই ছাদের তলায় বসবাস করব, এই কথাটা বলেছিলেন নওশাদ সিদ্দিকী। বাকি দলের লোকগুলা বলছে যে রে নওশাদ সিদ্দিকী বাই চান্স যদি জাগ্রত হয়ে যায় তাহলে আমাদের চুরি ছিনতাইটা বন্ধ হয়ে যাবে, আমাদের কাটমানিটা বন্ধ হয়ে যাবে। তো বন্ধু, নওশাদ সিদ্দিকী যখন এই কথাটা বলল, তাকে ধর্মতলাতে অ্যারেস্ট হতে হলো। কার জন্য বলল? আপনার জন্য বলল। কার জন্য বলল? আপনার প্রতিবেশীর জন্য বলল। কার জন্য বলল? আপনার ছেলের জন্য বলল। এই প্রতিবাদটা করতে যে ওকে জেলে ঢুকতে হলো। আর বাকি যে 293টা বিধায়ক খোলা মেলা ঘুরে বেড়াচ্ছে, কেন না ওদের সংবিধানে নাই। ওদের সংবিধানে বলছে যে চুরি করো আর খাও, তাইলে তুমি খোলা আকাশে ঘুরবা, আর যদি বলো যে চুরি করছো কেন, তাইলে তুমি জেলে ঢুকবা। আজকে কাবিলপুরে বিশিষ্ট ব্যক্তি যারা আছে, আমি তো ক্ষুদ্র জ্ঞানের ছেলে, কাবিলপুরের সমাজ পরিবর্তনের জন্য কয়েকটি কথা হয়েছিল। এই জায়গাটি, যেই জায়গায় দাঁড়িয়ে এসে আমি কথা বলছি, সেই জায়গাতে এসে আমার যারা আধিকারিক, পুলিশ প্রশাসন, তারাও এসেছিল এবং কাবিলপুরের শ্রোতারাও ছিল, কাবিলপুরের জনগণ ছিল। আমরা একই রকম একই সাথে থেকে আমরা বলতে চেয়েছিলাম, আমরা বলেছিলাম যে সমাজ পরিবর্তন করতে চাই। তো সমাজ পরিবর্তন।